জামটা, এটা বড় জাতের জাম। হ্যালো, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো the hungry ফার্মারের পক্ষ থেকে আমি আছি নিগমানন্দ। তো আজকে আমরা দেখব আমরা জাম গাছে কিভাবে উন্নত জাতের জাম দিয়ে কলম করব। তো এই যে জাম চারাটা দেখা যাচ্ছে, এটা এটাতে আজকে আমি কলম করে দেব উন্নত জাতের বড় বড় জাম। তো কথা নিয়ে এবারে চলুন শুরু করা যাক। এই যে উন্নত জাতের কলমটা আছে জামটা, এটা বড় জাতের জাম, এটা আজকে আমরা কলম করে দেব। সেই জন্য আমাদের বেসিক কিছু লাগবে। আমাদের এটা রুট স্টক, তারপরে হচ্ছে আমাদের সায়ন, যেটা মাদার গাছ থেকে সংগ্রহ করা। তারপরে আমরা ব্লেড নেব, তারপরে আমাদের পলিথিন বাঁধার জন্য টেপ, তারপর আমাদের ক্যাপ লাগবে কলম করার পর ঢেকে দেওয়ার জন্য। এখানে আমি ব্লেড ব্যবহার করব, ব্লেডের কাঠগুলো শার্প হয় অনেক।
তো দেখতে পাচ্ছেন আমি সায়নটা নিয়েছি। সায়নটা নিয়ে তারপর আমি এখন সায়নটা আমার মাপ মতো কেটে নেব। যে জায়গায় ভালো আছে ওই জায়গায় কেটে নিচ্ছি। তো সায়ন শার্প করে, শার্প যে কাটার আছে এগুলো দিয়েই চেষ্টা করবেন। যদি নরম ডাল হয় তাহলে ব্লেডেই ভালো হয়। আর দেখতেই পারছেন যে পাতা, যে পাতাগুলো আছে সায়নের, কখনোই পাতার গোড়া থেকে কাটা যাবে না। আমি আমার আরও যে গ্রাফটিংয়ের ভিডিওগুলো দিয়েছিলাম সেগুলোতেও বলেছি, এতে ছত্রাকের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। তো তারপর আমরা এখন যে সায়নটা আছে সায়নটাতে আমরা কাট দিয়ে নেব, ভি কাট। পুরোপুরি ভি কাট না, এক পাশে আমি একটু বড় রাখবো আর এক পাশে আমি একটু ছোট রাখবো। তো এইভাবেই আস্তে আস্তে যদি নতুন করে থাকেন, যদি নতুন আপনি গ্রাফটিং করে থাকেন, তাহলে আপনি যদি নতুন হন তাহলে একটু আস্তে আস্তে সময় নিয়ে করার চেষ্টা করবেন, তাহলেই কাঠটা সুন্দর হবে, শার্প হবে, আর এতে গ্রাফটিং টেকার সম্ভাবনাও বেড়ে যাবে। তো এভাবে চেষ্টা করতে থাকবেন, চেষ্টা করতে করতেই আপনি একসময় এক্সপার্ট হয়ে যাবেন। আমিও আগে পাইতাম না, আমিও দুই বছর, তো এখন আমি মোটামুটি আমারও গ্রাফটিং ঠেকে যায়। অনেক চেষ্টা করার পর অনেক আমার অনেক গ্রাফটিং মিস হয়ে গেছে। তো যখন চেষ্টা করতে থাকবেন তাহলেই হয়ে যাবে। তারপর আমরা এখন রুট স্টকটাতে আছে, রুট স্টকটা কেটে নেব। তো আমি এখানে মেথডটা ইউজ করব হচ্ছে, আমি মাজা মোটামুটি মাঝামাঝি না, আমি এক পাশে একটু কম রেখে কেটে নিচ্ছি। আমরা সায়ন যেহেতু যতটুকু কাট দিছি অতটুকুই আমরা কেটে নেব। তারপর আমরা যেদিকে একটু কম কম নিয়ে যে আমরা কেটে নিলাম রুট স্টকটা, তারপর আমরা সায়ন অনুযায়ী আমরা সাইডটুকুও কেটে দেবো এভাবে ব্লেড দিয়ে।
তো আমি মেপে নিচ্ছি আমার কতটুকু দরকার। আর ভিডিওটি সম্পূর্ণ যদি না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না কিভাবে গ্রাফটিংটা হয়েছে। তো ঠিকভাবে শিখতে এবং সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন গ্রাফটিং কীভাবে করা যায়। আমার যেহেতু সায়নটা একটু কম কাটা হয়ে গেছে এবং রুট স্টকটা আমি বেশি কেটে ফেলেছি, তো এই জন্যে আমি সায়নটা আবার একটু বেশি করে কেটে নিলাম যাতে সুন্দরভাবে বসানো যায়। তো সায়ন যখন রুট স্টকে বসাবেন তখন হচ্ছে যদি সায়ন এবং রুট স্টকের মাপ যদি সমান না হয় তাহলে এক সাইড মানে এক সাইডটা মানে মিল করে তারপরে বসিয়ে দিবেন সায়ন। তারপরে আমরা তারপরে পলিথিন দিয়ে ভালোভাবে পেঁচিয়ে দেবেন। পলিথিন একটু টাইট করে বাঁধবেন যাতে হাওয়া বাতাস অথবা এর মধ্যে কোনো আর্দ্রতা জমতে না পারে বা ঢুকতে না পারে। যদি আর্দ্রতা ঢুকে তাহলে ছত্রাকের আক্রমণ হয়ে সায়ন গ্রাফটিং নষ্ট হয়ে যাবে। তো এই দিকটা একটু খেয়াল রাখবেন, একটু টাইট করে এবং ভালোভাবে বাঁধার চেষ্টা করবেন। যেহেতু আপনারা যদি প্রথমবার করে থাকেন তো পলিথিন একটু বেশি দিয়েই বাঁধবেন, একটু বেশি হোক লাগুক সমস্যা নেই। এতে আপনার যে বাঁধনটা যে হবে এটা টাইট হবে, এয়ার টাইট হবে। তো এই দিকটা একটু খেয়াল রাখবেন। আর বাঁধা শেষ হয়ে গেলে, সায়ন বাঁধা শেষ হয়ে গেলে তারপর একটা পলিথিনের ক্যাপ দিয়ে এভাবে পরিয়ে দেবেন, যাতে অতিরিক্ত যে বা যদি বৃষ্টি হয়, যেহেতু বর্ষাকাল আমাদের গ্রাফটিং করতে হয়, তো বর্ষাকালে বর্ষা তো হবেই, তো বর্ষার থেকে রক্ষা করার জন্য এই ক্যাপটা পরিয়ে দেবেন। আপনারা যে কোনো পলিথিনের পলিথিন দিয়ে পেঁচিয়ে দিতে পারেন। তো এভাবেই আপনারা জামের গ্রাফটিং করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমি বরাবরই এই ধরনের ভিডিও দিয়ে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন।